মরণাপন্ন বাবাকে দেখতে বেরিয়ে নিখোঁজ পরিযায়ী শ্রমিক ছেলে। গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন বাবা। চিকিৎসায় সাড়া না দিয়ে মৃত্যু হয়েছে বাবার, তবু ছেলে বাড়িতে ফিরে এলো না, দুশ্চিন্তায় পরিবার। প্রায় এক বছর আগে ফালাকাটা ব্লকের উমাচরণপুর 9 মাইলের যুবক বাপন শীল কাজের উদ্দেশ্যে ভিন রাজ্য সিকিমের গ্যাংটকে যায়, কিন্তু অসুস্থ বাবাকে দেখতে বেরিয়ে নিখোঁজ এই পরিযায়ী শ্রমিক। গত 13ই আগস্ট ভোরবেলায় বাপন বর্মন নামে সংস্থার এক কর্তা তাকে বাড়ির উদ্দেশ্যে শিলিগুড়ির গামী একটি বোলেরো গাড়িতে তুলে দেয়, কিন্তু তারপর থেকে কোনো যোগাযোগ নেই এই পরিযায়ী শ্রমিকের সঙ্গে, তার পরিবার ও তার কর্মরত সংস্থার সঙ্গে। 11 দিন হয়ে গিয়েছে, কারো সঙ্গে কোনো যোগাযোগ নেই, নিখোঁজ রয়েছে পরিযায়ী শ্রমিক। এদিকে বাবার মৃত্যু হয়েছে, ছেলে বাড়িতে ফিরে এলো না, যোগাযোগ নেই, নিখোঁজ রয়েছে। মহা দুশ্চিন্তায় এক ছেলে এক মেয়েকে নিয়ে তার স্ত্রী। কয়েকদিন পরেই বাড়িতে রয়েছে শ্রাদ্ধানুষ্ঠান, এদিকে স্বামী নিখোঁজ। বাধ্য হয়ে ফালাকাটা থানায় নিখোঁজ ডায়েরি করেছেন তার স্ত্রী আলো শীল। প্রসঙ্গত উল্লেখ্য, বাপন শীল সিকিমের গ্যাংটকে সেলাইয়ের কাজ করত। আচ্ছা, বলুন, কবে থেকে নিখোঁজ?
13 তারিখ থেকে, মানে, ওর খোঁজ সন্ধান পাচ্ছি। 13 তারিখ অবধি ও ইয়ে করছিল, মোবাইল খোলা ছিল বা ওর সাথে কথা হয়েছিল।
একটু জোরে বলবেন।
তারপরে যেই মোটামুটি বাবার মরার পরে আবার মালিককে খবর দেওয়া হয়েছিল।
আচ্ছা।
মালিকের নাম বাপন বর্মন। তারপর উনি আবার পাঠাই দিয়েছে বলে। তারপর 14 তারিখ থেকে আসছিল শুনলাম, উনি উঠাই দিয়েছে গাড়িতে। 15 তারিখ থেকে ওনার কোনো মোবাইলও খোলা নাই বা ইয়েও নাই, মানে কোনো সন্ধানও নেই।
বাপন শীলের?
বাপন শীলের। আর সেখানে ফেরতও যায়নি।
যেখানে কর্মস্থলে ফেরতও যায়নি।
ফেরতও যায়নি। আর এখন আমরা ওইটা নিয়ে দুশ্চিন্তায় আছি, সে মোবাইলও লাগতেছে না, মানে মোবাইলে ফোন লাগবে সেটাও আমরা সংবাদ পাচ্ছি না।
আচ্ছা।
মোবাইলটা বন্ধ আসছে।
সেখানকার মালিক কি বলছে?
মালিক বলছে আমি পাঠাই দিছি।
মানে বাড়ির উদ্দেশ্যে পাঠিয়ে দিয়েছে?
হ্যাঁ, গাড়িতে বসাই দিয়েছে।
গাড়িতে বসাই দিয়েছে মানে গাড়িতে উঠিয়ে দিয়েছে?
হ্যাঁ, হ্যাঁ।
কি ট্রেনে?
না, না।
তাহলে?
বাস টাসে।
আচ্ছা, আচ্ছা, মানে গ্যাংটক থেকে বাড়ির উদ্দেশ্যে ওকে রওনা করিয়ে দিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
সেটা কয় তারিখে?
সেটা 14 তারিখে।
14ই আগস্ট। এবং তারপরে আর বাড়িতে এসে পৌঁছায়নি?
না।
এবং যেখানে কাজ করতো সেখানেও রিটার্ন যায়নি?
রিটার্ন যায়নি।
এরপরে মালিকের সঙ্গে যোগাযোগ করছিলেন?
মালিকের সাথে কি বলছে?
হ্যাঁ, মালিকের সঙ্গে যোগাযোগ, মালিক একই কথা বলছে। মালিকও মানে 20 বারের মতন ফোন করছে, ফোন রিসিভ করে নাই।
আচ্ছা।
কিন্তু মালিক বলছে আমি গাড়িতে উঠাই দিছি।
আচ্ছা, আচ্ছা, ওইখানে আর ব্যাক রিটার্ন যায়নি?
না, রিটার্ন।
এদিকে বাড়িতে পৌঁছায়নি?
না।
আচ্ছা, যে নিখোঁজ, কবে থেকে নিখোঁজ আপনি বলবেন?
15 তারিখ থেকে।
15 তারিখ থেকে।
15 তারিখ থেকে নিখোঁজ। কি নাম ওনার?
বাপন সিং।
আপনার কি হয়?
হাজব্যান্ড।
আপনার হাজব্যান্ড।
হ্যাঁ।
শেষবার কবে কথা হয়েছিল?
13 তারিখ।
13 আগস্ট।
হ্যাঁ।
এবং আপনার মানে ওর বাবা কবে মারা যায়?
15ই আগস্টে।
আচ্ছা, তারপর কি বাড়ির উদ্দেশ্যে বেরিয়েছিল?
হ্যাঁ, বেরিয়েছিল। মালিক বলছে ওর বাবার সাথে দেখা করবে, কুচবিহার হসপিটালে দেখা করে ওর পিসির বাড়িতে ঢুকবে।
আচ্ছা,
বলছে ওই কথা।
মানে গ্যাংটক যে কাজে গিয়েছিল কর্মস্থলে, সেখান থেকে বাড়ির উদ্দেশ্যে বেরিয়েছে অসুস্থ বাবাকে দেখার জন্য।
জন্য, হ্যাঁ।
আর তারপর থেকে আর কোনো খোঁজ নেই?
না, switch off.
Mobile switch off.
হ্যাঁ।
আর সেখানকার যে মালিক যার আন্ডারে কাজ করতো তার সঙ্গে যোগাযোগ করেছেন?
হ্যাঁ, যোগাযোগ তো মানে ওই যে 13 তারিখে হয়েছে বলছে তো, উনি তো বারে বারে ফোন করে উনিও বলছে যে তুমি শিলিগুড়ি পৌঁছায় ফোন করবা, কিন্তু আর ফোন ফোন আর করে না।
আচ্ছা, এখন মালিক কি বলছে?
মালিক বলছে আমি তো উঠায় দিছি গাড়িতে ওকে।
ও মালিক বলছে যে বাপন শীলকে বাড়ির উদ্দেশ্যে সে গাড়িতে উঠিয়ে দিয়েছে, কিন্তু বাড়িতে এসে পৌঁছায়নি।
হ্যাঁ। না।
অন্যদিকে কর্মস্থলেও ফিরে যায়নি, মোবাইল সুইচ অফ, যোগাযোগ করা যাচ্ছে না।
না। হ্যাঁ। না।
থানায় এফআইআর করেছেন?
হ্যাঁ।
কোন থানায়?
ফালাকাটা।
ফালাকাটা থানায়।
হ্যাঁ।
কি বলেছে পুলিশ?
পুলিশ এতটুকু বলছে যে এফআইআর করছো, আমরা তদন্ত করে দেখব।
তদন্ত করে দেখবে।
কিন্তু আজকে তো অনেক কয়দিন হয়ে গেল, 15
আচ্ছা, বাপন শীলের বাবা মারা গেছে কবে?
15ই আগস্টের দিন।
15 আগস্ট। এমত অবস্থায় এখনও বাড়িতে এসে পৌঁছায়নি এবং <laughs> কর্মস্থলেও ফিরে যায়নি। আপনার পরিচয় বলবেন?
আমার নাম আলো সিং।
হ্যাঁ হ্যাঁ, আলো শীল।
হ্যাঁ।
আপনি ওনার বাদল শীলের কি হন? সরি, বাদল শীল, বাপন শীলের কি হন?
ছেলে বউ। বউ।
স্ত্রী।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওনার কয়জন সন্তান?
দুইজন, এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে।
হ্যাঁ।
এখন আপনার কি এই ব্যাপারে মানে কি দুশ্চিন্তার কোনো
হ্যাঁ, দুশ্চিন্তা তো হচ্ছেই মোবাইলে।
দুশ্চিন্তা তো হচ্ছেই।
দুশ্চিন্তায় আছেন?
হ্যাঁ।
যে সেখান থেকে কত তারিখে বাসে উঠছিল?
14 তারিখ।
14 তারিখ, আজকে 23 তারিখ। এখনও পর্যন্ত তার সঙ্গে কোনো যোগাযোগ নেই এবং বাড়িতে এসেও পৌঁছায়নি, কর্মস্থলেও ফিরে যায়নি।
না। না। না।
আচ্ছা, ঠিক আছে।